হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। মেসার্স আরএস অটো বাইক গ্যালারির আজকের তৃতীয় সেল আপডেট। এটা হচ্ছে Yamaha FZS version 2। আর ভাই কিন্তু আমার দোকানের পিছনেই কিন্তু বাসা, ঠিক আছে। আর ভাই আমাদের কাছ থেকে সুজুকি জিক্সার ডবল ডিস্ক বাইক নিয়েছিল। তো ভাইয়ের ছেলের পছন্দ হচ্ছে আবার FZS version 2 এবং কালো কালারই। তো আপনারা ভাস্তের জন্য দোয়া করবেন, বাইক নিলেও ভাস্তে কালো কালার এবং বিয়ে জানি ফর্সা মেয়ে বিয়ে করে, ঠিক আছে। তো ভাইদের জন্য দোয়া করবেন। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন তো?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ।
আপনি তো আমার মানে একদম পার্শ্ববর্তী লোক। এই আজ পর্যন্ত যত গাড়ি, আমরা তো অনেক গাড়ি তো বিক্রি করে থাকি, আজ পর্যন্ত কি বলছে যে শামীমের কাছ থেকে গাড়ি কিনে ঠকছি?
না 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 না।
আচ্ছা, এই যেহেতু আপনি আমার পাশেরই লোক, এই কারণে এই প্রশ্নটা করলাম। আর এই হচ্ছে ভাস্তে চালাবে। তো ভাই যারা গাড়ি কিনতেছে তাদের উদ্দেশ্যে কিছু বলেন।
অবশ্যই আমি ব্লকে এখান থেকে গাড়ি নেবেন, গাড়ি ভালো পাবেন আর এই পাবেন আর কি, ছাড় পাবেন আর কি।
ছাড় পাবেন। দর্শক, আমরা কিন্তু কমে বাইক বিক্রি করে থাকি। আর আমাদের লোকেশন ফরিদপুর সদর, শিবরামপুর, খলিলপুর বাজার, আরএস অটো বাইক গ্যালারিতে। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।